নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে বাড়ির হচ্ছে দক্ষিণ দিক, খুব গুরুত্বপূর্ণ দিক কিন্তু। এই দক্ষিণ দিক থেকে আমরা কি পাই? দক্ষিণ দিকে পাওয়ার, কনফিডেন্স, এনার্জি এবং মান সম্মান, নেম ফেম, এগুলো কিন্তু বাড়ির দক্ষিণ দিকে আপনার থেকে পাওয়া যায়। দক্ষিণ দিকে কোনো রকম ইমব্যালেন্স করা যাবে না। বাস্তুতে ধরুন আপনার দক্ষিণ দিকে যদি কাটিং থাকে বা দক্ষিণ দিকে টয়লেট থাকে, তাহলে কি কনফিডেন্স লেভেল কিন্তু আপনার লো হয়ে যাবে। অর্থাৎ সঠিক টাইমে কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানে পৌঁছাতে পারবেন না, কোথাও চাকরির জায়গায় আপনি চাকরি করতে চান প্রতিদিন, সেখানে দেখবেন টাইমে আপনি সঠিক মতো পৌঁছাতে পারছেন না, তার জন্য বসের কাছে বকুনি খেতে হচ্ছে। একদম কারণ হচ্ছে দক্ষিণ দিকে আপনার নেগেটিভ থাকার জন্য। সেপটিক ট্যাঙ্ক অনেক সময় বাড়ির মধ্যে দক্ষিণ দিকে আপনি ঢুকিয়ে ফেলেছেন, তাহলে কি হতে পারে? তাহলে দেখবেন লো প্রেশার হয়ে গেল, রক্তের অনেক সমস্যা, ব্লাড আপনার ব্লাড ব্লাড থেকে অনেক রকম রোগ সৃষ্টি হতে পারে। এগুলোকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং হঠাৎ করে আপনার দেখছেন প্রেশার বেড়ে গিয়ে আপনি স্ট্রোকের মতন রোগ হয়ে গেল হাই প্রেশার থেকে। তাহলে এই সমস্যাগুলো থেকে যদি বাঁচতে যান তাহলে কিন্তু বাড়ির দক্ষিণ দিকটাকে অবশ্যই কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। দক্ষিণ দিকে এবার কালার, কি কি কালার আপনার করা যেতে পারে? দক্ষিণ দিকে অবশ্যই রেড কালার করুন, ইয়েলো কালার করুন, তার সঙ্গে যদি গ্রিন কালার এগুলো করতে পারেন, সেগুলো ব্যালেন্সিং দেখে আপনি কিন্তু করবেন। দক্ষিণ দিকে ব্লু এবং ব্ল্যাক কালার, নীল এবং কালো কালার যেন কোনো রকমই না থাকে। নীল কালো কালার থাকলে কি হবে? তাহলে কিন্তু আপনার দেখা যায় হঠাৎ করে অর্থ লস হয়ে যাচ্ছে, কনফিডেন্স লেভেল লো হয়ে যাচ্ছে, শরীরে দেখবেন একটা এনার্জি লস সব সময়ের জন্য। এই নীল কালো কালার যদি আপনার দক্ষিণ দিকে থেকে থাকে, তাহলে নীল কালো কালারকে কি করতে হবে? হটিয়ে দিতে হবে, দিয়ে কালার চেঞ্জ করুন, ওখানে আপনার গ্রিন কালার বা রেড কালার করে দিন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে এবার কি রেমেডি আপনি দক্ষিণ দিকে রাখলে ভালো রেজাল্ট পেতে পারেন? জোড়া ঘোড়া, রেড কালার রেড হর্স বলা হয়, এই ঘোড়া যদি বাড়ির দক্ষিণ দিকে রাখেন তাহলে কিন্তু আপনারও কিন্তু এই ঘোড়ার মতন দৌড়বে আপনার কেরিয়ার, আপনার যে ফিনান্সিয়াল গেন, এগুলো কিন্তু ঘোড়ার মতন দৌড়াতে থাকবে এবং এনার্জি শক্তি আপনার বৃদ্ধি হবে, নেম ফেম বৃদ্ধি হবে। ডবল ঘোড়াকে বাড়ির দক্ষিণ দিকে রেখে দিন, একশো আশি ডিগ্রি যে বাড়ির দক্ষিণ দিক সেখানে রাখুন। দক্ষিণ দিকে এই তার থেকে দক্ষিণ দিকে যদি আপনি বেডরুম, বেডরুম কিন্তু দক্ষিণ দিকে থাকা কিন্তু খুব বেটার, তাহলে রিল্যাক্সেশন বলা হয়। দক্ষিণ দিকে অনেক সময় দেখবেন বাড়ির যদি কারো বেডরুম থেকে থাকে বা বসার রুম থাকে, দেখবেন রিল্যাক্স, উঠতেই মন যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনার সেখানে রিল্যাক্সেশন। সারাদিন পরিশ্রমের পর বাড়ির দক্ষিণ দিকে যদি আপনি বসেন প্রচণ্ড পরিমাণে আপনার রিল্যাক্সেশন আসবে। তাহলে দক্ষিণ দিকের কিন্তু একটা বাস্তুতে প্রচণ্ড গুরুত্ব রয়েছে। তাহলে সেই দক্ষিণ দিককে দেখুন, দেখে তারপরে ফ্ল্যাট, বাড়ি এবং যাই কিনুন না কেন, তারপরে নির্দিষ্ট আপনার মত করুন যে ফ্ল্যাটটা কেনা যাবে কি বাড়িটা কেনা যাবে, বা বাড়িটা কাউকে দেখিয়ে নিন যদি সমস্যা থাকে।
তবেই কিন্তু আপনি এই বাস্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার, ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে।